আমরা আজকের থেকে এই জমিনে নামাজ চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? তোর মৃত্যু আমাদের কি হয়ে গেছে না হবে? আরো জোরে বলেন কি? আমাদের জীবনে কি মৃত্যুর ঘটনা হয়ে গেছে না হবে? আমরা মৃত্যুর জন্য তৈয়ার হতে চাই কি চাই না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ সম্পর্কে, কোরআন শরীফের মধ্যে তিনি মৃত্যু সম্পর্কে বলেন, সবাই বলেন বিসমিল্লাহির রহমানির ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার বান্দা, যুবক বুঝি না, যুবতী বুঝি না, মুরব্বী বুঝি না, আমি সরকারি বেসরকারি চাকরিজীবী বান্দা বুঝি না রে বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না। আল্লাহ রে মুসলমানকে কয় যে আমাকে মানে, আল্লাহ মুসলমানকে কয় যে আমার রাসূল মানে, আল্লাহ মুসলমানকে যে কোরআন মানে, আল্লাহ মুসলমানকে যে হাদিস মানে, আল্লাহ মুসলমানকে কয় যে আযান মানে, নামাজ পড়ে, আল্লাহ মুসলমানকে কয় যে মিথ্যা বলে না, আল্লাহ মুসলমানকে কয় যে সত্যবাদী, আল্লাহ মুসলমানকে যে সাহাবী মানে, তাবি মানে, মা মানে, বাবা মানে, আল্লাহ মুসলমানকে যে যাকাত ফরজ যাকাত দেয়, মা বোনকে খেদমত করে, ওই ব্যক্তি মুসলমান। আল্লাহ মুসলমান কোথায় যাবে? আল্লাহ কোরআন শরীফের মধ্যে অন্য আয়াতে বলে দিচ্ছেন, আমার বাবারা বলুন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে যারা মুসলমান তাদের জন্য আমি জান্নাত রেখেছি, ব্যস্ত রেখেছি। আমার যুবক যুবক বাবারা, আমরা ভালো কর্ম করে ভালো কাজ করে মহান আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাই কি চাই না? এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে চাঁদনীঘাট ইসলামী যুব সংঘের কাছে আমার অনুরোধ, তোমরা ফজর থেকে নামাজ পড়বে, জোহর পড়বে, আসর মাগরিব এশা পড়বে, এভাবে যতক্ষণ পর্যন্ত আজরাইলের সামনে না যাবে ততক্ষণ নামাজ পড়বে। শুধু তাই নয়, দুরূদ শরীফ পড়বে। ফজরের পরে পাঁচটি মিনিট হলো লৌহ মাহফুজের কোরআন হাতে নিয়ে চুমা দিয়ে পুরো কোরআন না পড়ো, কোরআন শরীফের প্রথম সূরা কোরআনের মা উম্মুল কোরআন সূরা ফাতিহা একবার হলো তুমি তেলাওয়াত করবে, খোদার কসম এই কোরআন তোমাকে ছাড়া জান্নাতে যাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ডাইন হাত তুলে বলে কোরআন শরীফ আমরা চাই কিনা? বলুন এই কোরআন কার? এই কোরআন শরীফ তেলাওয়াত করলে খুশি হবেন কে? আমিন বলো না।
তোমরা যুবক অবশ্যই তোমরা বেহেশতে যাবে যদি তুমি বেহেশতে যাবার কর্ম করো। এই যুবকদের জন্য আর একটি সুখবর রয়েছে, তোমাদের জন্য নগদ বাস্তব বেহেশত রয়েছে তোমাদের ঘরে তোমাদের মা বাবা, মা এবং বাবা। যারা মা বাবার খেদমত করবে মৃত্যুর যন্ত্রণা থেকে তারা মুক্ত পাবে। আজকের আমি মোনাজাত যখন করব, এই মোনাজাতের পরে কোন ঘরে, কোন বাসায়, কোন হাউজে যদি তোমার মা বাবা থাকে, সুন্দর করে গিয়ে ডাক দিবে মা। তিনবার বলুন তো দেখি মা, আর একটু জোরে। কি আপনাদের কোনো অসুবিধা হয়? কি মোনাজাত করে দিতাম না আর কিছুক্ষণ ওয়াজ চলবে? প্রচন্ড ঠান্ডা তো, প্রচন্ড। আচ্ছা যাও, আপনাদের ওয়াজ করার জন্য বলেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। কিন্তু বড় দুঃখের বিষয়, আপনারা অনেকে এমন ঘুম যাবেন ফজর পড়বেন না। ফজর পড়বেন? জোরে বলে ফজর পড়বেন? শুধু এই রাত্রি পড়বেন মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য না, সব সময়। আমিন আমিন আমিন। অনেক মুরব্বীরা বলবে নামাজ পড়বো, অনেক যুবকরা তো এমন ঠান্ডা পড়তেছে, ঠান্ডা পানি দিয়ে অজু বানায় না। পানি কি? অনেকে কি বলে কি সামান্য পানি ধরে, ফানি ভালা আছো, ফানুন লবণ চায়। আমি রমজান ঈদের আগের দিন লন্ডন থেকে আসলাম, এবার খবর পেলাম আমার আদরের আফরোজ চৌধুরী ম্যানচেস্টার থেকে ফোন করেছেন, হুজুর প্রচন্ড ঠান্ডা, এক হাত দেড় হাত বরফ আইস পড়ে যাচ্ছে, সেই পরিমাণ ঠান্ডা আমার দেশ। বাইরা ঠান্ডা অনেকে মনে করে ফরজ গোসল করে না, যারা ফরজ গোসল করবে না মৃত্যুর যন্ত্রণা তাদেরকে ছাড়বে না, যারা পবিত্র হবে না তাদেরকে মৃত্যুর যন্ত্রণা ছাড়বে না। আর যদি আপনি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে চান, ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে যদি ওযু বানান, আর যদি এই দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, বলেন আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়াল ইসলামু হাক্কুন ওয়াল কুফরি বাতিলুন ওয়াল ইসলামু নূরুন ওয়াল কুফরি যুলুমাত বলে যখন আপনি ওযু বানাবেন, হাত ধোবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, ঠান্ডা পানি আপনি ব্যবহার করবেন। আল্লাহ রাসূল বলেন, উম্মত রে, উম্মত, তুমি যুবক উম্মত, বৃদ্ধ উম্মত, তুমি ঠান্ডা পানি দিয়ে নামাজের জন্য তুমি ওযু বানিয়েছো, যদ্দূর জায়গায় তোমার পানি লেগেছে অতটুকু জায়গার মধ্যে হাসরের ময়দানে নূর জ্বলবে, আর তোমার নূরগুলা দেখে ডাইন হাত ধরে ধরে আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে পাঠাবো। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আমার বাবারা, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য ওযু ভালো মতো করবেন, ফরজ গোসল ভালো মতো করবেন। ওযু না বানিয়ে ফরজ গোসল না করে খবরদার হোটেলে গিয়ে, দোকানে গিয়ে, নিজের ঘরে টেবিলে বসে নাস্তা করবেন না। যারা নাকি পবিত্র না হয়ে নাস্তা করবেন তাদেরকে মৃত্যুর যন্ত্রণা ছাড়বে না। যারা নাকি পবিত্র হয়ে নামাজ পড়ে আল্লাহর জমিনে রিজিক ভক্ষণ করবে, ওই রিজিকটা ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, তোমার এই বান্দা সারা রাত ঘুমালো, ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়লো, এবার যখন আমি বিস্কিটকে গ্রহণ করলো, পরোটা গ্রহণ করলো, নান রুটি গ্রহণ করলো, যে যেই নাস্তা করুক না কেন ওই নাস্তা আল্লাহর কাছে শুকর আদায় করে, আয় আল্লাহ, আমি কোনো বেঈমানের পেটে গেলাম না, আমি এমন একজন ইমানদারের পেটে গেলাম যে ইমানদার নামাজ পড়েছে, দুরূদ পড়েছে। আয় আল্লাহ, তোমার দেওয়া রিজিক তোমার এই বান্দার জন্য দোয়া করলাম, তাকে রিজিক খাওয়ার পরে যেন তোমার ইবাদত করতে পারে। আল্লাহু আকবার বলেন। আমরা যে রিজিক খাচ্ছি এই রিজিকের মালিককে, এটাও আল্লাহর কাছে ফরিয়াদ। এই জন্য আমার বাবারা ভাইয়েরা, কি বলতেছিলাম, তোমাদের ঘরে মা আছে, বাবা আছে, মায়ের পায়ে চুমা দিবে। আমরা তো অনেকে কদম বুসি বুঝি না। কদম বুসি, কদম বুসি মানে নিজের ঠোঁট ওঠ উভয়টা লাগিয়ে মা বাবার কদমে চুমা খেতে হবে, এটাকে বলে কদম বুসি। সুবহানাল্লাহ বলেন। এটার নাম কদম বুসি না, কদমে চুমা দিতে হবে। তুমি যদি মা বাবার কদমে চুমা দাও কি হবে? আল্লাহর নবী বলেন, উম্মত, তুমি যদি মা বাবার কদমে চুমা দাও আর মা বাবা যদি ডাইন হাতটা তোমার মাথার উপরে হাতটা বুলিয়ে দেয়, উম্মত রে, তুমি মনে করবে দুনিয়ার থেকে তুমি অর্ধেক জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেকে মা বাবাকে বাদ দেয় না, মা বাবাকে কষ্ট দেয়। যে সমস্ত যুবক পাবলিক মা বাবারে কষ্ট দেয় তারা জাহান্নামী, মৃত্যুর যন্ত্রণা তাদেরকে ছাড়বে না। এই জন্য আমার ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, মৃত্যুর কষ্ট থেকে, যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমরা মা বাবার খেদমত করার প্রয়োজন আছে কিনা? আরো জোরে আছে কিনা? তাই আজকের যুবক, তোমরা যারা অক্লান্ত পরিশ্রম করেছ, যারা এই দেশের অনেক মানুষ প্রবাসী জীবনে থাকে, আমি জানি লন্ডন, আমেরিকা, কানাডা, চীন, রাশিয়া, আরব আমিরাত, ইটালি, বিভিন্ন রাষ্ট্রের অনেক ভাইয়েরা প্রবাসী হিসাবে তারা এই মাহফিলে অনেক সাহায্য করেন, করেছেন। যুবকরা অনেক কষ্ট করো, আমি দোয়া করি যারা নাকি দুই হাজার দশে আজকের এই সাতই জানুয়ারি দিবাগত রাত্রে তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার দশ এই চাঁদনি ঘাটে যারা করেছে ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত এই মাহফিলকে যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা এই মাহফিল কিয়ামত পর্যন্ত হোক, এটা আমরা চাই কি চাই না? আরো যেন চাই কি চাই না? এটা হবে আমাদের জন্য নাজাতের ফয়সালা, এটা হবে আমাদের জন্য নাজাতের ফয়সালা। খবরদার, কোন ব্যক্তি কোন ব্যক্তির মনে কষ্ট দিও না। যদি কষ্ট দাও মৃত্যুর যন্ত্রণা তোমাকে ছাড়বে না। কোন ব্যক্তির হক যদি তুমি নষ্ট করো মৃত্যুর যন্ত্রণা তোমাকে ছাড়বে না। কোন ব্যক্তির জিনিস যদি চুরি করো মৃত্যুর যন্ত্রণা তোমাকে ছাড়বে না। কোন ব্যক্তিকে যদি কথাও মনে কষ্ট দাও মৃত্যুর যন্ত্রণা তোমাকে ছাড়বে না। রসুল বলেন ওই উম্মত শ্রেষ্ঠ যেই উম্মত নিজের গালে কোন উম্মতকে কষ্ট দেয় না, গালি দেয় না। আমার ওই উম্মত যদি মৃত্যুবরণ করে তার সামনে আমি স্বয়ং তার চোখের দিকে তাকিয়ে থাকবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য এই যুবকরা, ইসলামী যুব সংঘের এই বাবারা অক্লান্ত পরিশ্রম করে। আমি সব দাওয়াতগুলা রিসিভ করি, আমার সাথে দেখা করতে হয়, কিন্তু তাদের দাওয়াতটা আমি ডায়েরি মুক্ত করি আগে মোবাইলে, কারণ তাদের প্রতি আমার একটা সঠিক আস্থা রয়েছে। কারণ চাউল বেশি যাচাই করতে হয় না, এক মণ ভাত যদি রাঁধেন সেখানে একটা বার টিপ দিলে বোঝা যায় তারা ভালো না খারাপ। আমি তাদের জাহিরি বাতি একটা জিনিস পেয়েছি, তাদের মধ্যে রয়েছে আল্লাহর ভয়, নবীর মোহাব্বত। যেরকম সুবহানাল্লাহ। আপনার নবীর মোহাব্বত চান কি চান না? আল্লাহ পাক এইভাবে আজকে এই কি ঘাট, চাঁদনি ঘাট জামে মসজিদের পূর্ব পাশে সংলগ্ন মাঠে দুই হাজার দশের আজকের এই নোরানি মাহফিলকে আল্লাহ কবুল করুন। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অসংখ্য মেহনত করে আজকে কষ্ট করেছেন, আল্লাহ পাক তাদেরকে কবুল করুন। আমি চাই এই দেশের প্রত্যেকটি যুবক তোমাদের মাথায় টুপি থাকবে। জোরে মানে কি থাকবে? আপনারা বলেন টুপি কি রাষ্ট্রপতির সুন্নত না নবীর সুন্নত? তুমি যদি মুসলমান হয়ে মারা যাও, টুপি যদি না থাকে, তোমার পকেটে যদি একটা মেসওয়াক থাকে, একটা তাসবিহ থাকে, একটা টুপি যদি মাথায় থাকে, তাহলে তুমি রসুলের সুন্নত পাশে নিয়ে মৃত্যু হবে। তোমাকে আল্লাহ পাক এই সুন্নতের উসিলায় মৃত্যুর যন্ত্রণা থেকে তোমাকে রক্ষা করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, এই জন্য প্রিয় রসুল বলেন, মানে হাব্বে সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার একটা সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যন্ত্রণা থেকে হেফাজত করবে। চিৎকার দিয়ে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আল্লাহ, তুমি এই মাহফিলকে কবুল করো।